আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থাক। সৎসঙ্গ পরিবার বলবে না আমি মন্দির বানাবো, সৎসঙ্গ পরিবার বলবে না আমাকে টাকা দাও, সৎসঙ্গ পরিবার বলবে না তোমার টাকায় আমার ইমারত করবো। সৎসঙ্গ পরিবার একটা কথাই বারবার বলবে, কে আছিস কোথায়, তোরা আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই, হেলাস নেহারায়, তোরা হেলাস নেহারায়, তোরা হেলাস নেহারায়। কলিহত জীবকে মার্গ দর্শাবো বলে, সমস্যা পীড়িত মানুষকে সঠিক রাস্তায় নিয়ে আসবো বলে, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। অন্যের বিপদে টাকা কামানোর জন্য নয়। যারা আমাদের এই পরিবারের অঙ্গ, যারা প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, যারা জবা পাঠায়, পদ্ম পাঠায়, তাদের প্রত্যেককে অনেক আশীর্বাদ। আমি প্রত্যেকটা দিন যখন ভগবান শিবকে পুজো করি, যেহেতু আমি শিবের সাধনা করি, আমি যখন ভগবান শিব ভৈরবকে পুজো করি, আমি একটা কথাই বলি, যারা প্রত্যেক দিন শেয়ার করে, যারা প্রত্যেক দিন আমার যে ভবিষ্যবাণী দিকে দিকে জায়গায় জায়গায় মানুষের কাছে পৌঁছে দেয়, তাদের প্রত্যেককে আমার অনেক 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 আশীর্বাদ। আর আমি তাদের জন্য, প্রত্যেকের জন্য, প্রত্যেকের মঙ্গল কামনা করি। আমাদের সুমঙ্গল প্রকল্পে যেমন প্রত্যেক দিন কারোর বার্থডে থাকে, কারোর বিবাহবার্ষিকী থাকে, কারোর কোনো রকম বিশেষ দিন থাকে জীবনে, কারোর পরীক্ষা থাকে, কারোর অপারেশন থাকে, প্রত্যেকটা দিন সুমঙ্গল প্রকল্পে কথার বিশ্রামের পর থেকে আগামী দিন সকাল দশটা অবধি যারা নাম গোত্র ছবি পাঠায় তাদের নিয়ে আমি পুজো করি। তাদের জন্য আমার প্রার্থনা, তাদের জন্য আমার পুজো। কারণ আমাদের এই পরিবার এখন তো ম্যাক্সিমাম ভবিষ্যবাণীগুলো আমি রিলসের আকারেই দিয়ে দিই, যাতে মানুষের সুবিধা হয়, মানুষ শুনতে পারে, মানুষ বুঝতে পারে। আর একটাই কথা বলবো, গণনা কতটা যে এফেক্টিভ, গণনার যে দাপট কতটা, সেটা যারা এই পরিবারের সাথে যুক্ত তারা জানে, যারা এই পরিবারের অংশ তারা জানে। আজকে মা রূপময়ী তপোবন আশ্রম, আমার বিরাটি আশ্রম, আজকে অত্যন্ত আনন্দের সঙ্গে এবং মহাসমারোহে পালিত হলো একেবারে রাস পূর্ণিমার মহা পাবন পর্ব। এবং প্রচুর রান্না করেও পাঠিয়েছিলাম যাতে প্রত্যেকটা বাচ্চা প্রসাদ পায়। আর বাচ্চারা প্রসাদ পেয়েছে আশ্রম প্রেমিসেস ভরে একদম। এটা মারাত্মক একটা ব্যাপার। উত্তম সেনাপতি লিখছে, মা বর্ধমান গ্রুপের দৈব ওষুধ এবং সৎসঙ্গ কবে থেকে হবে মা? এটা আমি বলেছিলাম পনেরো তারিখ অবধি আমি ব্যস্ত আছি। আমি ভারপ্রাপ্ত যে কে কে আছে আমরা নতুন অ্যাডমিন জানুয়ারিতে দিয়ে দিচ্ছি, আর ভারপ্রাপ্ত হয়ে কে এই কার্যনির্বাহী দায়িত্ব চালাবে সেটা আমরা জানিয়ে দেব, সেটা আমরা ব্যবস্থা করে দিচ্ছি। এবং খুব শিগগিরই বর্ধমানে ওষুধ যাচ্ছে, আগামী দশ দিনের মধ্যে মানুষ বর্ধমানে ওষুধ পেয়ে যাবে। আগামী দশ দিনের মধ্যে উত্তর কলকাতাতে মানুষ ওষুধ পেয়ে যাবে। আগামী দশ দিনের মধ্যে হাওড়া আমার প্রাণের জায়গা, সালকিয়া আমার প্রাণের জায়গা, সমস্ত মানুষ ওষুধ পেয়ে যাবে। যারা খুব চিন্তার মধ্যে আছে, যারা সংকটে রয়েছে, তাদের কোনো চিন্তা নেই। অলরেডি আমি আজ শুনেছি এবং অলরেডি এর মধ্যে মানুষ সালকিয়া থেকে ওষুধ পেয়েছে, আমার কাছে মানুষ জানিয়েছে, আমাদের দপ্তরে পেয়েছে, আবারও পাবে তারা, কোনো চিন্তা নেই। একেবারেই সঠিকভাবে যাতে মানুষ পরিষেবা পায়, আমাদের ফোকাসটা পরিষেবায়, আমাদের আর কিছু ফোকাস নেই। আজকে যেমন আমার খুব কাছের যে সমস্ত বাচ্চারা আছে, আমাদের অ্যাডমিনরা এবং আমাদের উত্তর কলকাতা এবং হাওড়া সালকিয়া শাখার সঙ্গে প্রত্যেকটা মেম্বার খুব সুষ্ঠুভাবে পরিচালনা করে খুব সুষ্ঠুভাবে সম্পাদন করলো রাস পূর্ণিমা। আর ঠিক তেমনি আমার বেশ কয়েকটা ন্যাওটা অ্যাডমিন আছে, আমি বারবার বলি সবকটা অ্যাডমিন খুব ভালো, তার মধ্যে আমার নীলাব্জ ভীষণ ন্যাওটা, ভীষণ ভালো, ভালো কাজ করছে, মানুষের জন্য কাজ করে। আমার ভাস্কর, আমার মনোরঞ্জন, আমার সান্ত্বনা, যারা যারা আজকের কর্মকাণ্ডে আমার যে আশ্রমে পৌঁছেছে তারা দিনরাত এক করে পরিশ্রম করেছে, মানুষের জন্য কাজ করেছে, মানুষকে পরিষেবা দিয়েছে, নিজেরাও ভজন কীর্তন নামের মধ্যে ছিল, খুব ভালো কাজ। এবং এইরা মানুষের জন্য কাজ করছে। আমি কিন্তু প্রত্যেকটা কোন অ্যাডমিন, প্রত্যেকটা অ্যাডমিন ভালো কাজ করে। আমি একটাই কথা বলি যে প্রত্যেকটা অ্যাডমিন ভালো, কিন্তু বিশেষ কয়েকজন তো থাকেই সবের মধ্যে, সবের মধ্যেই বিশেষ কয়েকজন থাকে, এটার একটা ব্যাপার। এবং প্রত্যেকেই আমার কাছে সমান এবং খুব সুন্দর কাজ করছে। আজকে যে আমি দেখলাম এত সুন্দরভাবে তারা পরিচালনা করলো। এবং হাওড়ার আমার সালকিয়া শাখা সংঘের প্রত্যেকটা হাওড়া সালকিয়া শাখা সংঘের আমরা আগামী দু তিন দিনের মধ্যে ফেসবুক পেজ আমি অন করতে জানিয়ে দিয়েছি। আমি জানিয়ে দিয়েছি নতুন করে ফেসবুক পেজ অন করে দিতে, যাতে মানুষ পরিষেবা পায়। আর উত্তর কলকাতাও ততই বছর অলরেডি হোয়াটসঅ্যাপ গ্রুপ তো চলছেই, নতুন হোয়াটসঅ্যাপ গ্রুপ হাওড়াতেও হয়ে গেছে, নতুন হোয়াটসঅ্যাপ গ্রুপ উত্তর কলকাতাতেও হয়ে গেছে, নতুন হোয়াটসঅ্যাপ গ্রুপ কিন্তু আমাদের তোমার বর্ধমানেও হয়ে যাবে। বর্ধমানের আজকে সব মেম্বাররাই প্রায় এসেছিল আশ্রমে, আমি কর্তৃপক্ষ থেকে শুনলাম তারাও পরিষেবা খুব চাইছে খুব শিগগিরই শিগগিরই, কারণ বর্ধমান আমার খুব প্রাণের জায়গা। বর্ধমানের মানুষ, বর্ধমানের অলিগলি আমি ছাড়া তো কিছু বোঝে না।
তাই আমি প্রত্যেককে একটাই কথা বলবো, অবশ্যই করে প্রত্যেককে একটাই কথা বলবো যে প্রত্যেকটা মানুষ যাতে পরিষেবা পায়, আমাদের লক্ষ্য এটা। আজকে এত সুন্দরভাবে আমার বাচ্চারা এত সুন্দরভাবে বিরাটি আশ্রমে এত সুন্দর করে আজকে ভজন কীর্তন, সারাদিন প্রসাদ বিতরণ। আর একটাই কথা, আমাদের তো মহাতীর্থ, মহাতীর্থে আমাদের তারা সিদ্ধেশ্বরী মহারানীর কাছে বামাকালীর হচ্ছে ভোজন আর শৃঙ্গার। মা এখানে প্রকট হয়েছিলেন, এই দুটোর কথা ফার্স্ট বলেন স্বপ্ন আদেশে, এই দুটো। এখানে সারাদিন মাকে শৃঙ্গার করা হয় আর সারাদিন মাকে ভোজন করানো হয়। আজকে জায়গায় জায়গায় মাকে সকাল থেকে, রাত্রি থেকে, সন্ধ্যে থেকে পক্কান্ন করা হয় আর মাকে বারংবার বারংবার ভোগ লাগে এই মহাতীর্থে। এ আজকে আমাদের বামাকালী ধাম, মা রূপময়ী তপোবন আশ্রম, প্রত্যেকটা মানুষ যে এত সুন্দরভাবে এ পেয়েছে, প্রত্যেকটা মানুষ পরিষেবা পেয়েছে, প্রত্যেকটা এত মানুষের সমাগম হয়েছে এবং প্রত্যেকটা মানুষ দেবদেয়ালি পালন করেছে। যারা যারা এই মা রূপময়ী তপোবন আশ্রমে আজকে দেবদেয়ালি পালন করেছে, আমি তাদের উদ্দেশ্যে বামাকালী সরকার ধাম ধামেশ্বরীর কাছে প্রার্থনা করি, তাদের বিশেষ কৃপা হোক, তাদের বিশেষ কৃপা হোক আজকে, তাদের সমস্ত অন্ধকার দূরে যাক। কারণ দেবদেয়ালি যদি তপোবন আশ্রমে কেউ পালন করে, একটা মারাত্মক ব্যাপার। আমার তপোবন আশ্রমে যারা যারা গেছিল আজকে অলরেডি অনেকেই কিছুক্ষণ আগেও আমাদের অফিসে ফোন করেছে, তারা আরো একটি বড় করে অনুষ্ঠান করতে চাইছে সামনে, আমরা সেটাকেই জানিয়ে দেবো, যাতে শীতকালীন আমরা একটা মহ অনুষ্ঠান করব। আমরা শীতকালীন একটা অনুষ্ঠানের আমরা রাখছি মা রূপময়ী তপোবন আশ্রম, এবং সমস্ত গ্রুপের মানুষ যাতে যেতে পারে, সমস্ত গ্রুপের মানুষ যাতে সেখানে পরিষেবা পেতে পারে, এটা একটা বড় কথা, এটা একটা বড় কথা আমি বলবো। প্রত্যেকটা মানুষ যাতে পরিষেবা পায় তার জন্যই আমাদের চেষ্টা। যাই হোক, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, অলরেডি আমাদের নতুন নতুন সব গ্রুপ চলে আসছে, আর প্রচুর হাওড়ার প্রচুর মানুষ আমাদের সালকিয়াতে অফিস, নতুন অফিসের একটা বন্দোবস্ত করারও চেষ্টা করছে, আমাকে জানাচ্ছে। আমি আজ এখন তো আমি প্রচন্ড ব্যস্ত, যেহেতু সাত তারিখ আমি আসছি ত্রিপুরায়, আমি আগামী দিন থেকে ত্রিপুরার প্রকল্প ঘোষণা করে দেবো। আগামী দিন থেকে আমি ত্রিপুরার মানুষ যারা আমায় ভালোবাসে, ত্রিপুরার জনগণ যারা আমায় ভালোবাসে, ত্রিপুরার সাধারণ থেকে অসাধারণ প্রত্যেকটি মানুষ যারা আমি ছাড়া কিছু বোঝে না, যারা জয়তুমা রূপময়ী ছাড়া কিছু বোঝে না, তাদের উদ্দেশ্যে বারবার করে বার্তা দেব যে আমি আসছি সাতই ডিসেম্বর, আমি আসছি সাতই ডিসেম্বর ত্রিপুরাতে বৈশাখের নেতৃত্বে। এই মেয়েটাও খুব ন্যাওটা, এই মেয়েটার মধ্যে অনেকটা এগোবে। এবারে আমি গিয়ে একটু আলাদা কথা বলবো, আমার কাছে অনেক কিছু আবদার আছে এই মেয়েটার, আমি বারবার করে বলবো, ত্রিপুরার যে যেখানে আছে, যারা দেখছে তাদের প্রচারই হোক ধর্ম, তারা জায়গায় জায়গায় প্রচার করুক, যারা আকাঙ্ক্ষিত মানুষ, কাঙ্ক্ষিত মানুষ, যারা কিন্তু আমাকে দেখবে বলে বসে থাকে, তাদের যেন সকলকে বৈশাখীর নাম্বার দিয়ে দেয়া হয়। আমার মেয়ে বৈশাখী, আমার আদরের মেয়ে, আমি আগামী সাতই ডিসেম্বর আসছি ত্রিপুরার মানুষের কাছে, ত্রিপুরার মানুষকে কোল দিতে। শুধু ত্রিপুরা নয়, দূর দূরান্ত থেকে মানুষ আসে। আমি বারবার করে বলি, ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে তোদের এই গুরুমা ছাড়া। আমি বারবার করে বলবো, যারা খবর পেয়েছে তাদের প্রত্যেকের, শুধু অ্যাডমিনের একার দায়িত্ব নয়, এই দায়িত্ব প্রত্যেকের। আমি প্রত্যেকের মা, আমি প্রত্যেকের মা, আমার প্রত্যেকটা বাচ্চার দায়িত্ব ত্রিপুরার গ্রামগঞ্জ থেকে, অলিগলি থেকে, রাজপথ থেকে একেবারে প্রত্যেকটি মানুষের কাছে যাতে পৌঁছে দিতে হবে। আগামী সাতই ডিসেম্বর বৈশাখীর নেতৃত্বে জয়তুমা রূপময়ীর আবির্ভাব ঘটছে ত্রিপুরার মাটিতে। আমি বলবো প্রচারই হোক ধর্ম, জায়গায় জায়গায় প্রচার করো, জায়গায় জায়গায় প্রত্যেকটা মানুষ এই দায়ভার নিতে হবে। ত্রিপুরার ত্রিপুরার প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা বাচ্চার দায়িত্ব এই খবর প্রত্যেকটা মানুষকে দিয়ে দেয়া। আমি বারবার করে বলবো, প্রচারের মাধ্যমে প্রত্যেকটা মানুষ জানুক, কারণ এই মহাদিব্য দরবার, এই দিব্য দরবারে যাতে প্রত্যেকটা মানুষ কৃপা পায়, প্রত্যেকটা মানুষ পরিষেবা পায়, প্রত্যেকটা মানুষ প্রকল্প পায়, এটা সবচেয়ে বড় কথা। আগামী তিরিশে নভেম্বর আমাদের মা রূপময়ী মহাশক্তি আশ্রমে মহাপূজা রয়েছে, মহাপূজা মহাযজ্ঞ রয়েছে, কারণ শনিবার অমাবস্যা। বছরে যখন শনিবার অমাবস্যা হয় তখন আমাদের মহাপুজো, ওয়ান ডে হবন, অভিষেক অনেক কিছু থাকে। ঠিক তিরিশে নভেম্বর এমনই এত কিছু পুজো পাঠ রয়েছে। আর ঠিক এই তিরিশে নভেম্বর থেকে আমি কিন্তু বারবার করে বলবো, এমন একটা মন্ত্র যেটা প্রত্যেকটা মানুষ যদি রাতের নটার পর একশো আট বার আর সারাদিন যখন খুশি এই মন্ত্রটা যদি পাঠ করতে পারে, তাহলে আমি নির্দ্বিধায় বলতে পারি তাদের জীবনে কিন্তু একটা অসম্ভব পরিবর্তন হবে, যে কোনো সমস্যার সমাধান হবে এবং কৃপা হবে। হান্ড্রেড পার্সেন্ট ফলপ্রদ এই মন্ত্র, হান্ড্রেড পার্সেন্ট ফল দেয়, গুরু পরম্পরা প্রাপ্ত এই মন্ত্র। আমি বলবো প্রত্যেক দিন আসনে একশো আট বার, ঘুম থেকে উঠে আঠাশ বার, শুতে যাবার আগে আঠাশ বার, এই তিনটে টাইম ম্যান্ডেটারি এটাই। আর সারাদিন জুতো পরে রান্না করতে, পথ চলতে, কথা বলতে, সারাক্ষণ এই সেই মন্ত্র অ্যাবাইড।
মন্ত্র হলো অ্যাবাইড, এই শব্দটাই উচ্চারণ করতে হবে অ্যাবাইড। যত সারা দিনে এটা উচ্চারিত হবে তত বেশি প্রসপারিটি তোমার কাছে আসবে, অ্যাবেন্ডেন্ট তত বেশি তোমার কাছে আসবে, তোমার জীবন প্রাচুর্যতায় ভরে যাবে, তোমার জীবন সমস্যা থেকে বেরিয়ে আসবে। এতটা প্রত্যক্ষ মন্ত্র এটা। যেমন ঠিক উলফের মন্ত্রটা যেরকম যারা যারা করেছে, উলফের মন্ত্রটা আমি বলে গেছিলাম, উলফ ম্যাজিক যে মন্ত্রটা মানুষ করেছে তারা যে হারে হাসির মুখ দেখেছে, এই অ্যাবাইড মন্ত্র যত বলবে তত ভালো ফল পাবে। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है four two zero three one eight nine seven five, four two zero three one eight nine seven five. Red colour का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। আগামী দিনে মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল আটটা পাঁচ থেকে আটটা পঞ্চান্ন, পুনরায় দুপুরে একটা ছাব্বিশ থেকে দুটো ছেচল্লিশ মিনিট, পুনরায় তিনটে সাত থেকে চারটে ছয় মিনিট। সবচেয়ে নেগেটিভ টাইম সকাল নটা থেকে সাড়ে দশটা। আগামী দিন B M K L S R Z safe জোনে রয়েছে। আগামী দিন বৃষ রাশি, আগামী দিন সিংহ রাশি, আগামী দিন কন্যা রাশি, আগামী দিন বৃশ্চিক রাশি, আগামী দিন কুম্ভ রাশি সেফ জোনে রয়েছে। আগামী দিনের miracle magical word I am money magnet, I am money magnet. সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। আর একটি কথা বারবার করে বলে যাই, অনিলে অনলে সাগরে প্রান্তরে রাজোদ্ধারে মহাভয় মহাসংকটে যেজন একটিবার হেলায় শ্রদ্ধায় অবজ্ঞায় জয় তোমার রূপময়ী নাম স্মরণ করে, আমি তার হৃদয় মাঝে উদয় হয়ে তাকে রক্ষা করি। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা।